প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা তিনশো একাশি এবং বিরাশি পেজে যে শর্ট কোশ্চেনগুলো আছে এগুলোকে নিয়ে তোমাদের সামনে আলোচনা করবো এবং তাদের সলিউশন বের করব। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে এখানেও কিন্তু অনেক রকম ইউনিক টাইপের ম্যাথ আছে যেগুলো তোমাদের কিন্তু বলতে গেলে নতুন তোমরা পেতে পারো, ঠিক আছে? সেই জন্য তোমাদের বলছি তোমরা অবশ্যই মনোযোগ সহকারে এই ভিডিওটাকে দেখো, ওকে? এবং যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করবে, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। চলো স্টার্ট করা যাক। বলেছে দেখো, ফোর এক্স টাকার এক্স বছরের সরল সুদ টু এক্স টাকা হলে বার্ষিক সুদের হার কত হবে? ভালো করে বুঝবে। ফোর এক্স টাকার এক্স বছর মানে পি ইকুয়াল টু কত? ফোর এক্স টাকা। আর ইকুয়াল টু আমাদের কি ফাইন্ড করতে হবে। টি ইকুয়াল টু কত বলেছে? এক্স বছর। I equal to কত বলেছে? টু এক্স টাকা। তাহলে এইখানে তাহলে I equal to কত ছিল? P R T by hundred. তাহলে আমাদের কি বের করতে হবে? এর নিচে কিছু নেই মানে কত আছে? ওয়ান আছে। তাহলে এটা দেখো P R T equal to I into hundred লিখতে পারি তো? তাহলে এখান থেকে আর এর মানটা বের করো, I into hundred by P T. Clear? I এর ভ্যালু পুট করো, করলেই বেরিয়ে যাবে। আই কত? Two X into hundred by P T, P মানে হচ্ছে ফোর এক্স অ্যান্ড টি মানে হচ্ছে এক্স, ওকে? তাহলে করলে কত হবে বলো? এক্স এক্স কেটে যাবে, আর এটা কত হবে? চার পঁচিশ একশো। তাহলে এটা কত হবে? টু গুণ পঁচিশ বাই এক্স মানে হচ্ছে ফিফটি বাই এক্স পার্সেন্ট, ঠিক আছে? এবার আমরা তারপরের অঙ্কটা করবো। এটা আমাদের কোথায় আছে? অপশান সিতে আছে। বলেছে এটা খুব ভালো অঙ্ক, A X square plus two B X plus C. এই অঙ্কটা দেখো একটু নতুন টাইপের পাবে। A X square A X square plus two B X plus C equal to কত হবে? জিরো, ঠিক আছে? A X square plus two B X plus C equal to zero. তাহলে এইখানে বলেছে বীজদ্বয় বাস্তব, বীজদ্বয় বাস্তব হলে B square minus four A C দুটো কন্ডিশন হয়, নাই ইকুয়াল টু আমাদের এখানে বলেনি সমান বা অসমান, এই কন্ডিশন বলেনি, বলেছে বাস্তব। বাস্তব হলে কী কী কন্ডিশন হতে পারে? দেখো B square minus four A C zero হবে এবং B square minus four A C greater than zero হবে, ঠিক আছে? ক্লিয়ার? এবার যখন এই যে কন্ডিশানটা জি সমান বা অসমানের কন্ডিশান বলেনি আমাদের, তাই এখানে কন্ডিশানটা অন্য টাইপে লিখব। দেখো এখানে বি কোনটা হবে? টু বি পার্টটা হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি টু বি স্কোয়ার minus four A C, ঠিক আছে। এবারে আমি এখানে লিখব greater than equal to zero. কী লিখলাম? গ্রেটার দ্যান। দেখো যদি গ্রেটার দ্যান হয় সেখানেও আমরা বাস্তব মান পাবো, আর গ্রেটার দ্যান ইকুয়াল টু মানে কি সেই মানটা সমান মান, ঠিক আছে। তো সেই ক্ষেত্রেও কি বাস্তব মানই পাবো, ঠিক আছে। লজিক্যালি দেখতে গেলে greater than equal to zero এটা একসঙ্গে জয়েন্টে লেখা যায়। তো এইখানে দেখো এটা টু বি তার হোল স্কোয়ার হবে, তাহলে এটা four B square minus four A C greater than equal to কত হবে? জিরো। তাহলে B square greater than equal to A C, দেখো ফোর ফোর কমন নিয়ে ওদিকে পাঠিয়ে দাও, জিরো হয়ে যাবে। তাহলে B square greater than equal to কত হবে বলো? এসি হবে, ঠিক আছে। এবারে আমরা তার পরের অঙ্কটা করব। বলেছে দেখো ট্রিপল I দশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের জ্যায়ের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার হলে, ভালো করে বুঝবে, দশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বলেছে, তাহলে এইখানে দশ সেন্টিমিটার, তাহলে এখানে বৃত্তের সার্কেলটা লেখো, সার্কেল লিখে জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার, এটা খুব ইজি অঙ্ক, এ বি আর ব্যাসার্ধটা এখান থেকে টেনে নাও, ঠিক আছে। এটা হচ্ছে আমার কি দশ সেন্টিমিটার, এবং এই যে লাইনটা ভালো করে বোঝো, একে লম্ব সমদ্বিখণ্ডিত করছে, মানে এই এ বি যদি বারো হয় তাহলে এডি কত হবে? তার অর্ধেক হবে, শিখেছিলাম আমরা। Therefore A B equal to কত আছে? বারো সেন্টিমিটার, এটার নাম দাও ও, এবং ও এ ইকুয়াল টু কত? দশ সেন্টিমিটার, সেন্টিমিটারের অঙ্ক আছে তো, হুম। আর তাহলে এডি কত হবে? এ বি বাই টু, মানে কত হবে? বারো by two equal to six centimetre, ঠিক আছে। অতএব এটা একটা কি সমকোণী ত্রিভুজ তৈরি হচ্ছে, তাহলে অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল বলি ট্রায়াঙ্গেল ওডিএ থেকে পাই থেকে পাই শুধু শর্ট কোশ্চেন দাগ দিলে হবে না, এগুলো করলে করতে করতে তোমাদের যখন প্র্যাকটিস হয়ে যাবে না, তখন তোমরা খুব মানে যখন মাধ্যমিক পরীক্ষা হবে তোমরা দেখে তখন বলতে পারবে, তখন তোমরা এমনি মানে দাগ দিতে পারো। তা আগে থেকে তোমরা প্র্যাকটিসটাকে করতে থাকো কন্টিনিউয়াসলি, এগুলো করতে থাকলে কী হয়ে যাবে, একটা আইডিয়া মানে ক্রিয়েট হবে, বা অঙ্কগুলোর প্রতি একটা মুখস্থ এসে যাবে যে এই এটা এই এই অঙ্ক আছে, এইভাবে করতে হবে। তো এই জিনিসটাকে আনতে হবে, যার জন্য প্র্যাকটিস করতে হবে। এখন তুমি যদি সেই সেই দাগই দিতে থাকো যে এটা কত দাগে হলো, তাহলে সেটা করলে কিন্তু রং হয়ে হচ্ছে, পরীক্ষার খাতায় গিয়ে কিন্তু গুলিয়ে ফেললে বিপদ হয়ে যাবে। তো এখন তোমাদের করতে হবে, পরীক্ষার যখনই এগুলো বারবার করতে থাকবে তখনই কিন্তু একটা জিনিস তোমার মধ্যে আইডিয়া ক্রিয়েট হয়ে যাবে যে এটা এই আনসার হতে পারে, ঠিক আছে। তো তখন তোমরা সেটাকে দাগ দিও, তাও পরীক্ষার খাতায় কোনো আনসার লেখার আগে শর্ট কোশ্চেন একবার ভাববে এবং অবশ্যই করবে খাতায়, ঠিক আছে। দেখো না করলেও তোমাকে নাম্বার দেবে, করলেও নাম্বার দেবে, ঠিক আছে। তুমি যদি অঙ্কটা করেও দেখাও সেই এক পাবে, না করলেও শর্ট কোশ্চেনের ক্ষেত্রে এক পাবে তুমি, ঠিক আছে। কিন্তু আমার মতে করে দেখানোটাই বেটার, ঠিক আছে। এবং এখনও তোমরা করবে এগুলো, যে দাগ দিয়ে দেবো তা কিন্তু না, ওগুলো মনে থাকে না। তাহলে এখান থেকে কী হবে বলো, O D square plus A D square equal to O A square. তাহলে এখানে আমাদের কি বের করতে হবে দেখো তো, এডি বের করতে হবে। তাহলে এডি স্কোয়ার ইকুয়াল টু তাহলে কত হবে, O A square minus O D square. তাহলে ও এ স্কোয়ার কত হবে বলো, দশ স্কোয়ার মাইনাস এটা কত হবে ছয় স্কোয়ার, মানে একশো মাইনাস ছত্রিশ মানে সিক্সটি ফোর। আমরা যদি এটাকে লিখি এডি তার হোল স্কোয়ার, তাহলে এটা এডি তার কত হবে হোল স্কোয়ার, তাহলে এডি ইকুয়াল টু কত হবে রুট ওভার চৌষট্টি, মানে আট হবে, আট সেন্টিমিটার। ঠিক আছে, এবার আমরা তার পরের অঙ্কটিকে করব। কি বলেছে দেখো, tan theta equal to cot theta. খুব ভালো প্রশ্ন এটা, অনেক মানে টাইপে করা যায়। কটটাকে নব্বই ডিগ্রি মাইনাস থিটা করলেও হয়ে যাবে। আবার একটা নতুন টেকনিক দেখাই দেখো, tan theta equal to cot theta, tan theta equal to one by tan theta লিখতে পারি। তাহলে এটা কত হবে tan square theta equal to কত হবে ওয়ান। তাহলে ট্যান থিটা ইকুয়াল টু কত হবে বলো, সেই ওয়ানই হবে, প্লাস মাইনাস ওয়ান। আমি পজিটিভটাকে নিলাম কারণ এদিকে গেলে তোমার কি হবে রুট ওভার প্লাস মাইনাস হয়ে যাবে, সেই আলটিমেটলি ওয়ানই নিই আমি। ঠিক আছে, ঠিক আছে চলো এটা প্লাস মাইনাস ওয়ানই নাও, আমরা পজিটিভটাকে নিই। দেওয়ার পর ট্যান থিটা ইকুয়াল টু কত হবে ওয়ান, তাহলে ট্যান থিটার মান কত হয় ওয়ান হয় বলো, ট্যান ফর্টি ফাইভ ডিগ্রিতে ওয়ান হয়, তাহলে থিটা ইকুয়াল টু কত হবে ফর্টি ফাইভ ডিগ্রি। ঠিক আছে, এবার আমরা তার পরের অঙ্কটা, এখানে ফর্টি ফাইভ ডিগ্রি দেয়নি, এখানে পাই বাই ফোর দিয়েছে, তাহলে এটাকে তুমি এক কাজ করো ট্যান পাই বাই ফোর কত হয় ওয়ান হয়, এটাকে পাই বাই ফোর করে নাও। ক্লিয়ার? আবার এটাকে এরকমভাবেও করা যায়, তোমরা করতে পারবে, অবশ্যই করতে পারবে। কট থিটাকে tan ninety degree minus theta করে দাও, তাহলে ট্যান ট্যান কেটে যাবে, theta equal to ninety degree minus theta, তাহলে এটা কত হবে theta plus theta equal to নব্বই ডিগ্রি। এবার টু থিটা ইকুয়াল টু নব্বই ডিগ্রি, থিটা ইকুয়াল টু কত হবে নব্বই বাই টু মানে ফর্টি ফাইভ ডিগ্রি, যাকে আমরা কি বলি পাই বাই ফোর বলি, হ্যাঁ কি না? তো দু রকমভাবে করা যেতে পারে, সেটা তোমরা যে কোনো একটা পদ্ধতিতে করে নিলেই হয়ে যাবে। এবার বলেছে একটি চোঙের বক্রতলের ক্ষেত্রফল ও আয়তনের সংখ্যা মান সমান। ঠিক আছে, তো খুব ভালো। তাহলে এখানে তোমরা লিখে নিও যে ব্যাসার্ধ হলো, ধরি ব্যাসার্ধ হলো আর, হ্যাঁ, তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কী ছিল two pi R H equal to, তার সঙ্গে কি সমান বলেছে, চোঙের আয়তন সমান বলেছে, মানে পাই আর স্কোয়ার এইচ। ঠিক আছে, তাহলে দেখতে গেলে এখান থেকে কী কী কাটছে, পাই পাই কেটে যাচ্ছে, এইচ এইচ কেটে যাচ্ছে, তাহলে এটা two R equal to R square, তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু কত হবে বলো টু আর, আর আর কেটে দাও, তাহলে আর ইকুয়াল টু কত হবে টু একক। এই কথাটা একক কিন্তু লিখবে, হ্যাঁ।
এবার আমরা তার পরের অঙ্কটা করব। প্রথম তিরিশটি স্বাভাবিক সংখ্যার মধ্যমা, খুব ভালো প্রশ্ন। প্রথম তিরিশটি স্বাভাবিক সংখ্যার মধ্যমা কিন্তু আমরা কিভাবে বের করব দেখো, তাহলে এটা হয় n plus one by two, তাহলে এটা কত হবে, এন এর মান কত, স্বাভাবিক সংখ্যা কত আছে প্রথম, মানে এন মান হচ্ছে তিরিশ, এখানে তিরিশ প্লাস ওয়ান বাই টু মানে একতিরিশ বাই টু হচ্ছে পনেরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এখানে এনটা হচ্ছে তিরিশ, ঠিক আছে। আর মধ্যমাটা তাহলে কত হবে, মধ্যমা মধ্যমা হচ্ছে ফিফটিন পয়েন্ট ফাইভ, ক্লিয়ার। এবার আমরা তার পরের অঙ্কটিকে করব। কি বলেছে দেখো, বছরের শুরুতে এক ব্যক্তি একটি ব্যবসা শুরু করেন, চার মাস পর তার বন্ধু ওই ব্যবসায় যোগ দেন। যখনই এরকম কিছু মাস পরে বা মাসের উল্লেখ থাকবে তখন তাকে আমরা কি অংশীদারি বলবো, মিশ্র অংশীদারি বলবো, ঠিক আছে, মিশ্র অংশীদারি। এবারে আমরা তার পরের অঙ্কটা করি, X variance Z and Y variance Z, শূন্যস্থান পূরণের এটা দ্বিতীয় অঙ্ক, ঠিক আছে। দ্বিতীয় অঙ্কটা কি বলেছে, X variance Z and Y variance কত হবে জেড, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে K one Z and Y equal to কত হবে কে টু জেড। তাহলে এদের দুজনের যোগফল চেয়েছে, তাহলে এখানে লিখবে কে ওয়ান হলো অশূন্য ভেদ ধ্রুবক, এখানেও লিখবে কে টু হলো অশূন্য ভেদ ধ্রুবক, লিখে নেবে। তাহলে এটাকে কী লেখা যেতে পারে, K one Z plus K two Z, তাহলে জেড কমন নাও, তাহলে এটা কত হবে K one plus K two. এইটাকে আমরা একটা ছোট্ট একটা টার্ম ধরে নিই পি জেড, যেখানে পি হলো কি K one plus K two এবং পি হলো অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য লিখে নেবে ভেদ ধ্রুবক। তাহলে এটা কত হবে এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি এক্স প্লাস ওয়াই ভেরিয়েন্স কত জেড, ক্লিয়ার। মানে ডবল টার্মস বা এরকম বড় বড় কিছু কনস্ট্যান্ট পার্ট থাকলে তাকে আমরা একটা কি সিঙ্গেল টার্মসে আমরা যখন ধরে নেব তখন এটা আমরা কি ভেরিয়েন্সে আবার কনভার্ট করতে পারি। এবার আমরা তার পরের অঙ্কটিকে করব। বলেছে একটি লেবুকে যদি সমান চার ভাগে ভাগ করা হয় তাহলে প্রতিটি খণ্ডের তল সংখ্যা কত হবে। দেখো লেবুকে তুমি যদি সমান চার ভাগে ভাগ করে থাকো, প্রথমে হচ্ছে লেবুটার এরকম একটা তল পাবে, এই দু সাইডে দুটো তল পাবে, ঠিক আছে, এটা টু ডি ফিগার, ঠিক আছে, যেটা আমরা X and Y axis, Z axis থাকলে বা লেবু থাকলে দেখাতে পারতাম। নিচের তল একটা এবং দু সাইডে দুটো তল, এদিকে একটা তল ওর পিছনে একটা তল, উল্টো দিকে তল, তাহলে কটা হবে তিনটি তল পাবো। এবারে আমরা তার পরের অঙ্কটা করব। কি বলেছে দুটো ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি হলে ত্রিভুজ দুটোকে আমরা কি বলবো সাদৃশ্যকোণী ত্রিভুজ হবে, ঠিক আছে। এবার তার পরের অঙ্কটা sec square theta plus tan square theta equal to two হলে, এইটাও কিন্তু বইয়ের অঙ্ক আছে, এখানে ইজি মানে আছে দেখতে গেলে।
এটা ভি এরটা sec square theta plus tan square theta equal to কত? টু। আমাদের ফাইন্ড করতে হবে sec to the power four theta minus tan to the power four theta কত হবে আমাদের কি দেখি কি বের করতে দিয়েছে, হ্যাঁ কত হবে। তাহলে এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে ভেঙে দাও, তাহলে সেক স্কোয়ার থিটা তার whole square minus tan square theta কত হবে বলো, তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটাকে কি লিখতে পারি, sec square theta plus tan square theta, আর এটা কী হতে পারে sec square theta minus tan square theta. তাহলে দেখো এটার মান কত দেওয়া আছে টু, আর এটার সূত্র হচ্ছে ওয়ান, তাহলে টু ইন্টু ওয়ান মানে আলটিমেটলি কত হবে, টুই হবে। এবারে আমাদের ভি আয়ের অঙ্কটা কি বলেছে দেখো, এক্স ওয়ান এক্স টু এটাও ওই একই হবে। আগের দিনে এই টাইপের অঙ্ক তিন দিয়ে করিয়েছিলাম, X one minus three plus X two minus three করে করিয়েছিলাম না, সেরকম ওই তিনটা কনস্ট্যান্টই রয়ে যাবে। তো সেখানেও এটা এই A one plus X two X one dot A one X two comma এরকম ডট ডট করে চলছে এ প্লাস এক্স এন, এদের গড় আলটিমেটলি হবে এ প্লাস এক্স বার, কত হবে এ প্লাস এক্স বার হবে, ঠিক আছে, যৌগিক গড়। এবার তিনের সত্য মিথ্যা দেখো, লজিক্যালি দেখতে গেলে অনেকভাবেই সত্য মিথ্যার প্রথম অঙ্কটা করানো যায়, কিন্তু এক বছরের ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মান কিন্তু সেম হয়, এটা মাথায় রাখবে। কি বললাম যে এক বছরের ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মান কী হবে বলো, সেম হয়, ঠিক আছে। তাহলে এখানে প্রথমের অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে যে বার্ষিক টেন পার্সেন্ট হারে একশো টাকার এক বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য এক টাকা। না, পার্থক্য এদের কি জিরো হবে। যদি সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের এক বছরের পার্থক্য কত জিরো হয়, কারণ দুটোর ক্ষেত্রে সুদের অ্যামাউন্ট সেম হয়, ঠিক আছে। কিন্তু তোমাদের এখানে মাথা গোলাবে, দেখো সরল সুদের ক্ষেত্রে ছ মাস মানে ছ আমাদের যদি আমরা ছ মাস ইয়ে করে চলি যে সরল সুদ এক বছরের যা হবে, বোঝো জিনিসটা, সরল সুদের ক্ষেত্রে ওয়ান ইয়ারে যা হবে, যা সুদ হবে, ঠিক আছে, সেই সুদ কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে, ভালো করে বুঝবে, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এক বছর না ধরে যদি বলে ছ মাস অন্তর, কি বললাম ছ মাস অন্তর, এই কথা যদি এখানে লেখা থাকতো তাহলে কিন্তু অঙ্ক চেঞ্জ হতো, তার ক্ষেত্রে কিন্তু সুদের পরিমাণ বাড়ে, মানে আলাদা হয় না, পার্থক্য থাকে। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে যত অন্তর বাড়বে সুদের পরিমাণ কী হবে, একটু বাড়তে থাকবে, ঠিক আছে। এবার আমরা তার পরের অঙ্কটিকে করব।
বলেছে সূর্যের উন্নতি কোণ হ্রাস পেলে কোনো স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য হ্রাস পায় না, এটা তার বিপরীত তোমাদের বইতেই দেওয়া আছে, ওখানে তিরিশ ডিগ্রি দিয়ে একটা এরকম কিছু একটা অঙ্ক আছে, ঠিক আছে, এটা ফলস হবে, ডবল একটা ফলস হবে, ঠিক আছে। ট্রিপল একটা অর্ধ বৃত্ত অপেক্ষায় ক্ষুদ্রতম বৃত্তাংশ কোণ স্থূলকোণ, এটা ট্রু হবে এবং এটা দু হাজার আঠেরো সালে কিন্তু এটা মাধ্যমিকে এসছিল, ঠিক আছে, দু হাজার আঠেরো সালে কিন্তু মাধ্যমিকে বলতে গেলে এই অঙ্কটা এসছিল। এবারে বলেছে ফোর সেন্টিমিটার বাহু বিশিষ্ট কোনো ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কী ছিল বলো? সিক্স এ স্কোয়ার, এটা কি ছিল? এটা সমগ্র তল, তাহলে পার্শ্বতল কত হবে? ফোর এ স্কোয়ার, তাহলে এখানে এ এর মান কত বলেছে? ফোর বলেছে, তাহলে ফোর ইন্টু ফোর এর স্কোয়ার মানে ফোর ইন্টু ষোলো মানে চার ষোলো চৌষট্টি বর্গ একক, তাহলে এটা আছে, তাহলে এটা ট্রু হবে, সত্য হবে এটা। এবার বলেছে ভি এর অঙ্কটা কি বলেছে দেখো, X square minus X plus two equal to zero সমীকরণের বীজদ্বয় বাস্তব, বাস্তব বাস্তব কি বাস্তব নয় এগুলো চেনার একটা আমাদের কাছে নিয়ম ছিল, ঠিক আছে। এখানে কি বলেছে দেখো, X square minus X plus two equal to কত হবে? জিরো। এই যে সমীকরণটা আমাদের দিয়েছে, এই যে সমীকরণটা আমাদের দিয়েছে, এই দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে আমরা বাস্তব বীজ কী করে বের করব? তাহলে বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে কিছু হতে হবে, বাস্তব বীজ হতে হলে কী হতে হবে? নয় জিরো হতে হবে, ইকুয়াল টু জিরো হতে হবে, নাকি গ্রেটার দ্যান জিরো হতে হবে, মাইনাস হলে হবে না। তাহলে এইখানে বি এর মান বসাও, তাহলে minus one square minus four A কত এখানে ওয়ান আর সি কত টু, এ হচ্ছে এটা আর এ এই এক্সের আর কিছু নেই মানে কত আছে ওয়ান আছে, তাহলে এটা কত হবে ওয়ান মাইনাস এইট মানে অ্যাকচুয়ালি হচ্ছে কত মাইনাস সেভেন, যা লেস দ্যান জিরো, জিরোর থেকে ছোটো হলে কি হয় সেটা ইমাজিনারি পার্ট হয়, মানে কাল্পনিক মান, যেটা তোমরা ক্লাস ইলেভেনে গিয়ে কমপ্লেক্স নাম্বারে শিখবে, ঠিক আছে। এবারে দেখো ভি আয়ের অঙ্কটা, ওজাইভের দ্বারা কোনো পরিসংখ্যা বিভাজনের মধ্যমার মান নির্ণয় করা, এটা সত্য। তো আজকের মতন এখানে এই পেজটা আমরা কমপ্লিট করলাম। এর পরের ভিডিওতে আমরা দু নম্বরের যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলোকে নিয়ে আলোচনা করব, ঠিক আছে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই কী করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে এবং ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতন এখানে এই ভিডিওটা সমাপ্ত করলাম।